সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি ব্লাড কার্প মাছের পোনা, সাত ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি সাইজের পোনা, আট ইঞ্চি সাইজের পোনা। আমরা এই এই মুহূর্তে সাত আট ইঞ্চি সাইজের মাছের পোনা বিক্রি করতেছি। এই মাছগুলো কিন্তু পুকুরে শামুক খায়। আর এই মাছগুলো যদি আপনারা চাষ করেন, এই মাছগুলো বছরে ওজন হয়ে থাকে চার থেকে পাঁচ কেজি, ছয় কেজি ওজন হয়ে থাকে। যদি শামুক পর্যাপ্ত পরিমাণ থাকে সেক্ষেত্রে সাত থেকে আট কেজি ওজন হওয়ার সম্ভাবনা থাকে। আর অনেক মাছ চাষি ভাইয়েরা রয়েছেন ব্লাড কার্প মাছ গ্লাস কাপ মাছের মতো মনে করেন, কিন্তু এটা না, এটা ভুল। এটা হচ্ছে blood carp, originally blood carp, যে মাছগুলো আপনারা পুকুরে চাষে দিতে পারেন। প্রতি শতাংশে আপনারা তিন থেকে চার পিস পোনা চাষে দিতে পারবেন যে কোনো মিশ্র মাছের সাথে, বা এককভাবে আপনারা চাষ করতে পারবেন। এই মাছগুলো এককভাবে চাষ করা আছে, মিশ্রভাবে চাষ করা সবচেয়ে বেটার। যে কোনো খামারি ভাইয়েরা, চাষি ভাইয়েরা আমাদের কাছ থেকে অর্ডার করে মাছগুলো নিয়ে যেতে পারেন। আমরা অক্সিজেনের প্যাকেটের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ঠিক এরকম সাইজের মাছের পোনা আমরা বিক্রি করে থাকি অনলি চল্লিশ টাকা করে পার পিস। সাত ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি সাইজের পোনা। এখানে গুইনা দিন প্যাকেটও আমরা দেখতে পারতেছেন, প্যাকেটের মধ্যে মাছটি গুইনা তারপরে মাছটি প্যাকেট করে পাঠাবো হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়ায়।
বড় এই যে দেখেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। এই যে দেন,
পাঁচ, ছয়,
আমরা প্রত্যেকটি মাছ খুব যত্ন সহকারে মাছগুলো গুনে তারপরে মাছগুলো প্যাকেটজাত করে থাকি।
এটা হচ্ছে এটা হচ্ছে ব্লাড কাপ, বুঝছেন?
দশ,
এটা হচ্ছে ব্লাড কাপ, এই যে দেখেন ব্লাড কাপ মাছ ডেলিভারি দিতেছি।
মাছ চাষি ভাইয়েরা যারা অর্ডার করতে চান তারা কিন্তু ইতিমধ্যেই আমাদের কাছ থেকে সরাসরি অর্ডার করে মাছগুলো নিয়ে যেতে পারেন।
হ্যাঁ, ব্লাড কাপ। এই যে ট্যাঙ্গা আপনার।
আমরা এই মাছগুলো খুব সুন্দর করে প্যাকেট করে আপনাদেরকে দেখাচ্ছি, প্যাকেটজাত করে দিতেছি।
ষোলো, ষোলোটা।
এভাবেই আমরা প্যাকেট করে মাছগুলো দিয়ে থাকি। যে কোনো খামারি ভাইরা, চাষি ভাইরা অর্ডার করবেন, আমরা আপনাদের কাঙ্ক্ষিত ঠিকানায় পাঠিয়ে দেবো, আপনারা রিসিভ করে নিয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে দিবেন।